আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি যে ঘটনাটি শুনে আপনাদের হৃদয় কম্পিত হয়ে যাবে। একজন যুবতী মহিলার মৃত্যুর পর তার লাশ কিছুতেই কবরে নামানো যাচ্ছিল না এবং তার কবরে উপস্থিত ছিল অসংখ্য সাপ। এই ঘটনা দেখে সবাই বিস্মিত হয়ে গিয়েছিল। মৃত মহিলার পরিবারকে মৃত মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে মৃত মহিলার পরিবার যে চাঞ্চল্যকর তথ্য দেয় সেটা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আজকের এই ঘটনাটি পাকিস্তানের একজন যুবতী মেয়েকে নিয়ে, যার নাম ছিল সাদিয়া। সাদিয়া তার পিতামাতার একমাত্র কন্যা সন্তান। বাবা মার অনেক স্বপ্ন সাদিয়াকে নিয়ে। সাদিয়ার জীবনটা খুবই সুন্দর ছিল। সাদিয়া দেখতে শুনতে এতটাই সুন্দরী ছিল যে ভালো ভালো পরিবার থেকে তার জন্য বিয়ের প্রস্তাব আসত, কিন্তু সাদিয়ার বাবা মা চাচ্ছিলেন সাদিয়াকে আরও লেখাপড়া করাতে। এদিকে সাদিয়ার লেখাপড়ার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না। সে দেখতে শুনতে সুন্দর হলেও লেখাপড়ার প্রতি তার তেমন আগ্রহ না থাকার কারণে তার বাবা মা তার ওপর মাঝে মধ্যেই ক্ষিপ্ত হয়ে যেতেন এবং সাদিয়াকে অনেক গালাগালি করতেন এবং বকা দিতেন। একদিন সাদিয়ার বাবা সাদিয়াকে বলল, দেখো মা, তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন এবং অনেক ইচ্ছা। আমরা চাই তুমি আমাদের সেই স্বপ্ন এবং ইচ্ছাকে পূরণ করে দিবে, কিন্তু তুমি তা না করে তোমার মর্জি মতো চলাফেরা করো, যেটা আমাদেরকে অনেক কষ্ট দেয়। আমরা চাই তুমি লেখাপড়া করে আমাদের মুখ উজ্জ্বল করবে। আমাদের স্বপ্ন তুমি একজন বড় ডক্টর হবে, কিন্তু তোমার চলাফেরা এবং লেখাপড়ার দিকে লক্ষ্য করলে দেখা যায় তোমার এ ব্যাপারে কোনো আগ্রহ বা ইচ্ছে নেই। আসলে সাদিয়া, তুমি কি চাচ্ছ? তুমি কি চাও না লেখাপড়া করতে? তখন সাদিয়া বলল, আসলে বাবা, লেখাপড়া আমার তেমন একটা ভালো লাগে না, আর আমার মাথায় এখন লেখাপড়া ঢোকেও না। আমি আসলে চাচ্ছি না আর লেখাপড়া করতে। তোমাদের স্বপ্ন হয়তো আমি পূরণ করতে পারবো না, তোমরা আমাকে ক্ষমা করো। পিতামাতার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সাদিয়ার পিতামাতার স্বপ্ন পূরণ করার জন্য একটুও চেষ্টা করেনি। বাধ্য হয়ে সাদিয়ার বাবা মা ভালো একজন পাত্র দেখে সাদিয়াকে তার কাছে বিয়ে দিয়ে দেয়। সাদিয়া যেহেতু বাবা মার একমাত্র কন্যা সন্তান ছিল, তাই তার মা বাবা সাদিয়ার বিয়েতে অনেক টাকা পয়সা ব্যয় করেন। মহা ধুমধামে তার বিয়ের কার্য সম্পন্ন করা হয়। যে পাত্রের কাছে তার বিয়ে হয় সেই ছেলেটি একটি সরকারি চাকরিজীবী ছিল, যার কারণে সবাই ওই ছেলেটিকে পছন্দ করেছিল এবং ছেলেটি দেখতেও অনেক সুন্দর ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, সাদিয়ার বিয়ে হয়ে গেল। সাদিয়া চলে গেল স্বামীর বাড়িতে। বিয়ের দুই বছর পরেই সাদিয়ার জীবনে একটি অবিশ্বাস্য এবং অলৌকিক ঘটনা ঘটে গেল, যেটার জন্য কেউ প্রস্তুত ছিল না। সাদিয়া হঠাৎ করেই মৃত্যুবরণ করে। যে খবর শুনে কেউ মেনে নিতে পারছিল না, কারণ সবাই অবাক হয়ে বলাবলি করছিল সাদিয়ার তো কোনো রোগ ব্যাধি ছিল না, সাদিয়া একদম সুস্থ ছিল, তাহলে কেন হঠাৎ করে সে এভাবে মৃত্যুবরণ করল? বিষয়টি সবার অন্তরে অনেক আঘাত করেছিল। সাদিয়ার স্বামী এই খবর শুনে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। এসে দেখে সত্যি সত্যি তার প্রিয়তমা স্ত্রী মৃত্যুবরণ করেছে। পুরো বাড়িতে সবাই অনেক কান্নাকাটি করছিল, চারিদিকে কান্নার রোল বয়ে গেল। হঠাৎ করে আকস্মিক মৃত্যু কেউ মেনে নিতে পারছিল না। সাদিয়ার লাশকে যখন কিছু মহিলা গোসল দিতে গেল, তখনই ঘটে গেল আরও একটি অলৌকিক ঘটনা, যে ঘটনার কারণে পুরো এলাকা জুড়ে একটা হইচই পড়ে গেল। মৃত মহিলার লাশকে যখন চার পাঁচজন মহিলা মিলে গোসল দিতে গেল, তখন কেউ মৃত মহিলার লাশকে নাড়াতে পারছিল না। লাশ এতটাই ভারী হয়ে গিয়েছিল, চার পাঁচজন মহিলা মিলেও সেই মৃত মহিলার লাশকে একটুও নাড়াতে পারছিল না। তখন সেখানে থাকা একজন মহিলা চিৎকার দিয়ে বলল, হায় আল্লাহ, আমি কোনো মৃত মহিলাকে গোসল দিতে পারবো না। কেননা মহিলার লাশটিকে একদম নড়ানো যাচ্ছিল না, মহিলাটি কেমন যেন মাটিকে আঁকড়ে ধরে আছে। এই খবর যখন বাইরে দাঁড়িয়ে থাকা পুরুষদের কাছে আসলো, তখন সবাই আরও বিস্মিত হয়ে গেল। মৃত মহিলা তো তেমন একটা স্বাস্থ্যবান ছিল না, তাহলে কেন তার লাশ এত ভারী হয়ে গেল? একজন ব্যক্তি বললেন, আপনারা একটু ভালো করে চেষ্টা করে দেখুন, ভালো করে চেষ্টা করে দেখলে হয়তো আপনারা লাশটিকে উঠাতে সক্ষম হবেন। তারপর আবারও পাঁচ ছয়জন মহিলা মিলে সেই মহিলার লাশটিকে তুলবার জন্য চেষ্টা করল, কিন্তু না, সেই মহিলার লাশ তোলা সম্ভব হচ্ছিল না। তারপর সেখানে থাকা একজন আলেম ব্যক্তি, যিনি ছিলেন ওই মহল্লার মসজিদের ইমাম, তিনি সেখানে থাকা মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা ওই মৃত মহিলার পাশে বসে কেউ কুরআন তেলাওয়াত করুন, তাহলে হয়তোবা লাশটিকে তোলা সম্ভব হতে পারে। ইমাম সাহেবের কথা মতো মৃত মহিলার পাশে বসে কয়েকজন মহিলা মিলে কুরআন তেলাওয়াত করা শুরু করে দিল। এরপর দেখা গেল মহিলার লাশ অনেকটাই হালকা হয়েছে।
এবং নড়াচড়া করানো যাচ্ছে। তারপর মৃত মহিলার লাশটিকে ধরে গোসলের খাটিয়ার ভেতরে রাখা হলো এবং চার পাঁচজন মহিলা মিলে সেই মৃত মহিলার লাশটিকে গোসল করালো। গোসল করানো শেষ হলে যখন মৃত মহিলার লাশটিকে খাটিয়ায় তুলতে যাবে, তখনই আবারও ঘটে গেল আরও একটি ঘটনা। সেই মহিলার লাশটিকে কিছুতেই খাটিয়াতে তোলা যাচ্ছিল না, লাশটি আবারও অনেক ভারী হয়ে গিয়েছিল। তারপর ইমাম সাহেব এই ঘটনা শুনে আবারও সেখানে কুরআন তেলাওয়াত করতে বললেন। তারপর সেখানে থাকা মহিলাদের মধ্যখান থেকে দুই তিনজন মহিলা মিলে আবারও পবিত্র কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন এবং কোরআন তেলাওয়াত করতে করতে একটা সময় দেখা গেল মৃত মহিলার লাশ অনেকটা হালকা হয়েছে এবং তার লাশ জানাজার খাটিয়ায় তোলা হলো। খাটিয়া নিয়ে সবাই চলে গেল জানাজা পড়ানোর জন্য ঈদগাহ ময়দানে। সেখানে উপস্থিত ছিল অসংখ্য জনতা। সবাই মৃত মহিলার জানাজায় অংশগ্রহণ করার জন্য এখানে এসেছে এবং সবার ইচ্ছে এই মহিলা যেন জান্নাত লাভ করেন। তাই তার রুহের মাগফেরাত কামনার আশায় সকলেই এই জানাজায় অংশগ্রহণ নিয়েছে। জানাজার নামাজের পূর্বে ইমাম সাহেব মৃত মহিলার স্বামীকে লক্ষ্য করে বললেন, ভাইজান, আপনার কি উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বলার মতো কিছু আছে? আপনি কি কিছু বলতে চান? তখন মৃত মহিলার স্বামী বললেন, জি ইমাম সাহেব, আমি বেশি কিছু না, মাত্র দু একটা কথা বলতে চাই। মৃত মহিলার স্বামী উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বললেন, দেখুন, আমি বিয়ে করেছি মাত্র দুই বছর হয়েছে। এই দুই বছরের মাথায় আমার নববধূ ইন্তেকাল করল। মানুষের কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। সুতরাং আমাদের উচিত সব সময় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা এবং আখিরাতের সঞ্চয় করা, কেননা আমরা কেউ জানি না আমাদের মৃত্যু কার কখন আসবে। মৃত্যু চিরন্তন সত্য একটি কথা, যেটাকে অস্বীকার করার মতো কারো সাধ্য নেই। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, সেও এই মৃত্যুকে বিশ্বাস করে। মৃত্যুর পর আমাদের নতুন আরও একটি জীবন শুরু হবে, সেটা হবে আখেরাতের জীবন, যেখানে আমাদের ইহকাল এবং আমরা যা কিছু করেছি সব কিছু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সব কিছুর হিসাব দিতে হবে। আমরা যদি দুনিয়াতে ন্যাক আমল করে থাকি, ভালো কাজ করে থাকি, তবে এটার ফজিলত আমরা অবশ্যই ভোগ করব। আর আমরা যদি দুনিয়াতে বদ আমল করি, মানুষের সাথে ধোঁকাবাজি করি, মানুষকে ঠকাই, মানুষের সাথে প্রতারণা করি, মানুষের সাথে অহংকার করি, সুদ ঘুষ গ্রহণ করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কবরের ভেতরে আযাবের সম্মুখীন করবেন। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাই, আপনারা সবসময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকবেন এবং যথাসাধ্য ন্যাক আমল করার চেষ্টা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তবে হয়তোবা আমাদের মৃত্যুটা অনেক সুন্দর হবে। কথাগুলো বলা শেষ হলে ইমাম সাহেব বললেন, এখন মৃত মহিলার জানাজা শুরু করা হবে, আপনারা সকলেই জানাজার নিয়ত করুন। এরপর যথারীতিভাবে মৃত মহিলার জানাজা শুরু হয়ে গেল এবং জানাজা নামাজ শেষ হওয়ার পর কবরস্থানে যাওয়া হবে। তখন আবারও মৃত মহিলার লাশ ভারী হয়ে গেল। পাঁচ ছয়জন পুরুষ মিলেও লাশটিকে তুলতে পারছিল না। তখন ইমাম সাহেব বুঝে গেলেন যে এই মহিলা নিশ্চয়ই কোনো না কোনো পাপাচার কাজ করেছে এবং পাপ কাজ করেছে, যার কারণে মৃত্যুর পর তার লাশটি কিছুতেই কবরের দিকে যেতে চাইছে না। তাই তিনি নিজেই সেখানে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন এবং তখন লাশটি অনেকটাই হালকা হলো। তারপর লাশটিকে নিয়ে কবরস্থানের দিকে যাওয়া হলো। কবরস্থানে যাওয়ার পর সেখানে দেখা গেল আরও একটি বিস্ময়কর দৃশ্য। কবর খনন করে রেখে যাওয়ার পর কবরটা অনেক সুন্দর ছিল, কিন্তু যখন মৃত মহিলা লাশটিকে কবরের সামনে নিয়ে আসা হলো তখন দেখা গেল কবরের ভেতরে অনেকগুলো সাপ উপস্থিত। সাপগুলো দেখতে এতটাই ভয়ঙ্কর এবং বিষাক্ত মনে হচ্ছিল যে সবাই ভয় পেয়েছিল। সবাই বলাবলি করছিল, কি ব্যাপার, কবরের ভেতরে সাপ কোথা থেকে এলো? মৃত মহিলার স্বামী অনেকটাই চিন্তিত হয়ে গিয়েছিল। মৃত মহিলার স্বামী বারবার বলছিল, আমার স্ত্রীর সাথে কেন বারবার এমন হচ্ছে? তিনি ইমাম সাহেবের কাছে গেলেন এবং বললেন, হুজুর, এখন কি করা যায়? তখন ইমাম সাহেব বললেন, আপনার স্ত্রীর জন্য আরও একটি নতুন করে কবর খনন করুন এবং সেখানে আপনার স্ত্রীকে দাফন করুন। তারপর মৃত মহিলার জন্য আরও একটি নতুন কবর খনন করা হলো। সেখানে দেখা গেল পূর্বের কবরের মতো অনেকগুলো সাপ। সবার ভেতরে অনেক ভয় কাজ করছিল। সকলের ভেতরে একটা প্রশ্নের উদয় হলো। সবাই ভাবল, এই মৃত মহিলা কি এমন পাপ কাজ করেছে যার কারণে তার কবরে বারবার সাপ চলে আসছে? তার স্বামীকে সবাই জিজ্ঞাসা করা শুরু করে দিল। স্বামী বলল, সব কিছুই আপনাদেরকে বলবো, কিন্তু প্রথমে তো আমার স্ত্রীকে দাফন করা হোক। তারপর ইমাম সাহেবের কথা অনুযায়ী তাকে সেই কবরে দাফন করা হলো। মৃত মহিলার লাশটিকে নিয়ে তার স্বামী নিজেই কবরে নেমেছিল। শেষবারের মতো যখন তিনি তার স্ত্রীর চেহারা দেখার জন্য ঘোমটা সরিয়ে দেখল, তার চেহারার দিকে লক্ষ্য করল, তখন তিনি দেখলেন তার স্ত্রীর চেহারা কালো কুচকচে হয়ে গিয়েছে, যেটা দেখে তিনি অনেক ভয় পেয়ে গেলেন এবং ঘাবড়ে গেলেন। তারপর তিনি তাড়াতাড়ি করে কবর থেকে উঠে এলেন। যথারীতিভাবে মৃত মহিলাকে দাফন করা হলো। দাফন করার পর যখন সবাই মৃত মহিলার জন্য দোয়া করছিল, তখন মৃত মহিলার স্বামী হাউমাউ করে কান্না করছিল এবং বলছিল, হে আল্লাহ, আপনি আমার স্ত্রীকে মাফ করে দিন। তারপর দোয়া শেষ করে সবাই যার যার মতো বাড়ির দিকে রওনা দিয়ে দিল।
কিন্তু ইমাম সাহেব মৃত মহিলার স্বামীকে বললেন, আপনার সাথে আমার কিছু কথা রয়েছে, সুতরাং আপনি একটু থামুন, সকলেই চলে যাক, আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা রয়েছে। তারপর মৃত মহিলার স্বামীকে ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, আপনার স্ত্রী কি এমন কাজ করত যার কারণে মৃত্যুর পর তার লাশের সাথে এমন ঘটনা ঘটে গেল? আপনি কি আপনার স্ত্রীর সম্পর্কে এমন কিছু জানেন যেটার কারণে এরকম ঘটনা ঘটতে পারে? তখন মৃত মহিলার স্বামী চুপ করে রইল। তিনি কিছুই বলতে চাচ্ছিলেন না। তিনি বারবার বলছিলেন, আমি আপনাকে সব কিছুই পরে বলবো। কিন্তু ইমাম সাহেব বললেন, দয়া করে আপনি এখনই বলুন। তখন মৃত মহিলার স্বামী বলল, আমার স্ত্রী দেখতে শুনতে যতটা সুন্দর ছিল তার চাইতে অনেক অসুন্দর ছিল তার আচার আচরণ। তিনি ধনী পরিবারের একজন মেয়ে ছিলেন। বাবার অনেক সম্পদ থাকার কারণে তার ভেতরে অনেক অহংকার কাজ করত। সে নিজেকে অহংকারের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল। আমার স্ত্রী সবসময় আমার সাথেও অহংকার দেখিয়ে কথা বলতো এবং আমার আত্মীয় স্বজনদের সাথেও সব সময় খারাপ আচরণ করত। নিজেকে অনেক বড় মনে করত। আমাকে মাঝে মধ্যেই অনেক ব্যাপারে অপমান করত। আমি সরকারি চাকরিজীবী হওয়ার কারণে সব সময় বাড়িতে থাকতে পারি না, এজন্য আমার স্ত্রী আমাকে অনেক গালাগালি করত। আমি সব সময় ধৈর্য ধারণ করতাম। আমি আমার স্ত্রীকে কিছুই বলতাম না, সব কিছু নীরবে সহ্য করে যেতাম। আমি আমার বাবা মাকেও এই ব্যাপারে কোনো কিছুই বলিনি, কেননা আমার স্ত্রী আমার মা বাবার সাথেও খারাপ আচরণ করত। একবার আমি আমার শ্বশুরকে বলেছিলাম, আপনার মেয়ে আমার সাথে এবং আমার পরিবারের সকলের সাথেই খারাপ আচরণ করে, যেটার কারণে আমরা সকলেই অনেক কষ্ট পাই। আপনি দয়া করে আপনার মেয়েকে একটু বোঝান, সে যেন সবার সাথে সুন্দর আচরণ করে। আমার শ্বশুর তখন আমাকে বলেছিলেন, দেখো বাবা, আমার আদরের মেয়ে সাদিয়া ছোট থেকেই অনেক আদরে বড় হয়েছে। তার সব ইচ্ছে এবং আশা আমরা পূর্ণ করেছি এবং তাকে কখনোই আমরা গালাগালি বা মারধর করিনি। আমাদের একমাত্র কন্যা, সে যদিও এখন তোমাদের সাথে খারাপ আচরণ করছে, আর তার যখন বোঝার বয়স হবে তখন সে সব কিছু বুঝে যাবে, তখন আর তোমাদের সাথে খারাপ আচরণ করবে না। তাই আপাতত তোমরা তার এই খারাপ আচরণের সাথে নিজেদেরকে মানিয়ে নাও। সময়ের সাথে সাথে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি অনেক ধৈর্য ধারণ করতাম। আমার স্ত্রীর স্বভাব যদি কখনো কোনো দিন পরিবর্তন হয় সে আশায়, কিন্তু আমার স্ত্রীর স্বভাব চরিত্র কখনোই পরিবর্তন ঘটেনি। সে প্রতিনিয়তই মানুষের সাথে অহংকার এবং খারাপ আচরণ করত।
আর আমার স্ত্রী হঠাৎ করে মৃত্যুবরণ করার পর তার লাশের সাথে যে ঘটনা ঘটেছে তাতেই আমি বুঝে গিয়েছি আল্লাহ তাআলা তাকে আযাবের ফেরেশতা দ্বারা গ্রেপ্তার করেছেন। এজন্যই আমি তার কবরের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করেছিলাম আর তার জন্য দোয়া করেছিলাম আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেন। এখন আল্লাহ তাআলাই ভালো জানেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন কিনা। হুজুর, আপনি এই কথাগুলো কাউকে কখনোই বলবেন না, আর যদি কাউকে বলেন তবে আমার নাম এবং আমার স্ত্রীর নাম বলার কোনো প্রয়োজন নেই এবং আমাদের ঠিকানা বলার কোনো প্রয়োজন নেই। আপনি পুরো উম্মতকে উদ্দেশ্য করে এই ঘটনা বর্ণনা করতে পারেন, যাতে করে এই ঘটনা থেকে সবাই শিক্ষা নিতে পারে, কিন্তু আমার এবং আমার পরিবারের ঠিকানা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ঘটনা শোনার পর ইমাম সাহেব অনেকটাই চমকে গিয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন অহংকার করার কারণে এবং স্বামীর সাথে খারাপ আচরণ করার কারণে মৃত মহিলার লাশের সাথে এমন ঘটনাগুলো ঘটে গিয়েছিল। এরপর ইমাম সাহেব সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার চার পাঁচ দিন পর আরও একটি নতুন ঘটনার উন্মোচন হলো। মৃত মহিলার স্বামী ইমাম সাহেবের কাছে এসেছিল মৃত মহিলার জন্য দোয়া করানোর জন্য এবং তারপর আরও কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছিল। মৃত মহিলার স্বামী বলেছিল, আমার স্ত্রীকে আমার শ্বশুর শাশুড়ি লেখাপড়া করাতে চেয়েছিল এবং তাদের স্বপ্ন ছিল মেয়েকে ডক্টর বানানো, কিন্তু তাদের মেয়ে লেখাপড়া তেমন একটা করতো না। সাদিয়া তখন তার বাবা মাকে বলেছিল তার মাথায় নাকি লেখাপড়া ঢোকে না। এটার একটা অন্যতম কারণ হচ্ছিল সে তার জীবনে অনেক বাজে বন্ধুবান্ধব বানিয়ে নিয়েছিল, যারা তাকে নেশা করা শিখিয়েছিল। আর বিয়ের পরই আমার স্ত্রী প্রতিনিয়ত নেশা করত, যেটা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি। সে প্রতি রাতে নেশা দ্রব্য গ্রহণ করত, যেগুলো আমাকে অনেক কষ্ট দিত। আমি প্রতি রাতে আমার স্ত্রীকে স্বপ্নে দেখতে পাই। সে আমাকে বারবার অনুরোধ করে বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও, এবং সে খুবই চিৎকার করে এবং বলে, আমি খুবই বিপদের মধ্যে রয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইমাম সাহেব, এমন অবস্থায় আমি এখন কি করতে পারি? তখন ইমাম সাহেব মৃত মহিলা স্বামীকে বললেন, আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করুন এবং তার রুহের মাগফেরাতের জন্য মসজিদ মাদ্রাসায় দান করুন এবং ইয়াতিম মিসকিনদেরকে সাহায্য করুন এবং নিজে অনেক বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়ুন, সেই সাথে আপনার স্ত্রীর জন্য দোয়া করুন। এগুলো করলে যে আপনার স্ত্রীর কবরে আযাব মাফ হয়ে যাবে ব্যাপারটা এমন নয়, তবে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলা যদি চায় তবে আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে ক্ষমা করে দিলে দিতেও পারেন। তখন মৃত মহিলার স্বামী ইমাম সাহেবের কথা অনুযায়ী মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দান করতে লাগলো এবং ইয়াতিম এবং মিসকিনদেরকে খাবার খাওয়ালো এবং তাদেরকে কিছু কিছু করে টাকা পয়সাও দিল। এভাবে দীর্ঘ দুই মাস সে এই কাজগুলো করে গেল। এক পর্যায়ে তিনি মৃত স্ত্রীকে স্বপ্নযোগে দেখতে পেলেন, আর স্ত্রী তাকে বলছে, তুমি আমার উপর রহম করেছ এবং তুমি আমার জন্য পৃথিবীর জমিনে যে কাজ করেছ এটার প্রভাব আমার এখানে এসে পড়েছে। এখন আমি অনেকটাই স্বস্তি পেয়েছি এবং ভয়াবহ আজাব থেকে মুক্তিও পেয়েছি। আমার জন্য দোয়া করো এবং আমাকে ক্ষমা করে দিও। তারপর স্বপ্ন ভেঙে যাওয়ার পর মৃত মহিলার স্বামী আবারও ইমাম সাহেবের কাছে যায় এবং সমস্ত ঘটনা বর্ণনা করে। ইমাম সাহেব এ ঘটনা শোনার পর তার স্বামীকে বলে, আপনার স্ত্রী হয়তোবা কবরের আজাব থেকে মুক্তি পেয়েছে, তাই হয়তো আপনি স্বপ্নে দেখেছেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি এমন একটি ঘটনা যেটি হয়তোবা আপনার বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না হওয়ারই কথা। তবে এরকম ঘটনা আমাদের এই পৃথিবীতে অহরহ ঘটে যায়। যেমন পাকিস্তানের প্রখ্যাত আলেমীদ্বীন মাওলানা তারিক জামিল সাহেব তার লেখা কিতাব চোখে দেখা কবরের আজাবের মধ্যে অসংখ্য ঘটনা এরকম বর্ণনা করেছেন যেগুলো এই পৃথিবীর জমিনে ঘটে গিয়েছে। আমাদের চারিপাশে এরকম অসংখ্য ঘটনা ঘটে যায় যেগুলোর খবর হয়তোবা আমরা জানি না, যেগুলো সোশ্যাল মিডিয়াতে আসে সেগুলোর খবরই শুধুমাত্র আমরা জানতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়ার আড়ালে এরকম অসংখ্য ঘটনা মাটি চাপা পড়ে যায় যেগুলো মানুষের চোখের আড়ালেই রয়ে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সব সময় তিনি তার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন এবং অহংকার থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সেই সাথে নেক আমল করার তৌফিক দান করেন আর সুন্নত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। কেননা সুন্নতে মুক্তি, যে ব্যক্তি নিজের জীবনকে সুন্নতের রঙে রঙিন করবে হাসরের ময়দানে তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।